মেহুল শহর থেকে গাড়ি চালাচ্ছিলেন। তিনি দেখতে পেলেন একজন ব্যক্তি রাস্তার পাশে পড়ে আছে। লোকটিকে পরীক্ষা করার জন্য সে তার গাড়ি থেকে নেমে এসেছিলেন, তবে তাকে মৃত অবস্থায় দেখতে পেলেন। এই লোকটি এখানে কিভাবে পৌঁছেছেন? মেহুল নিকটবর্তী টোল বুথের সিসিটিভি ফুটেজে দেখতে পেলেন যে এই রাস্তা থেকে তিনটি গাড়ি অতিক্রম করেছে। মেহুল তিনটি গাড়ির মালিকদের ফোন করে তাদের টোল বুথে ফিরে আসতে বলে। সে ভিতর থেকে তাদের গাড়িগুলো পরীক্ষা করে। প্রথম গাড়ি, দ্বিতীয় গাড়ি, তৃতীয় গাড়ি। আপনি কি তিনটে গাড়ি দেখে খুনিকে শনাক্ত করতে পারলেন? দ্বিতীয় গাড়িটি ভালোভাবে দেখুন। এর ভিতরে একটি লাল গ্লাভস রয়েছে। এই একই লাল গ্লাভসের একটি অংশ যা লোকটির মৃতদেহের কাছে পড়েছিল। তিনি লোকটিকে হত্যা করে তাকে রাস্তায় ফেলে দিলেন।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন এ প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।